ওকে বলেন পেপার দেখাইতে। ও তো একটা চক্রের সাথে জড়িত। ও চাইতেছে আমি শেষ, মানে ওই চক্রটা চায় যে শাকিব খান শেষ মানে বাংলা চলচ্চিত্রই শেষ। এই জন্য তো আঘাত হানতেছে। কত টাকা পেয়ে এমন করতেছে, খালি কি করতে বলেন, এত বছর পর কেন এসে করতেছে? আমার কাছ থেকেও টাকা খাইছে কয়েকদিন আগে 12 লাখ টাকা। হোয়ার is stupid? আর পৃথিবীতে তার আর কি আসে যায়? সে তো নিষ্পাপ না, সে তো আর ব্ল্যাকমেইলার না। আমি অ্যাজ এ হিউম্যান বিং, একটা মানুষ হিসেবে মানুষের দায়িত্ব নিতে চাই। একসাথে কাজ করলে ভুল ত্রুটি হইতেই পারে, হইতেই পারে বা কিছু একটা।
ওরে সর্বনাশ, এবার শাকিব খানকে ব্ল্যাকমেল করে 12 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন চিত্রনায়িকা বুবলী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি ঢাকায় সুপারস্টার শাকিব খানের একটি ফোন আলাপ হয়েছে সোশ্যাল মিডিয়ায় একেবারে ভাইরাল। ভাইরাল সেই অডিওতে শোনা যাচ্ছে, এবার ঈদের আগে শাকিব খানকে ব্ল্যাকমেল করে 12 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন শবনম বুবলী। কিং খানকে বলতে শোনা যায়, বাচ্চার তো দোষ নেই, সে নিষ্পাপ। তিনি আরও বলেন, মিডিয়ায় একসাথে কাজ করলে একটা কিছু ভুল হতেই পারে। একের পর এক দোষে জড়িয়ে পড়ছেন চিত্রনায়িকা বুবলী। এই ফুটেজটিতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আসলে বুবলির চালচলনে রয়েছে সমস্যা। ওপেন ক্যামেরায় কিভাবে শরীফুল রাজের সাথে আপত্তিকরভাবে চলাফেরা করছেন এই অভিনেত্রী। কোনো মেয়ের সম্মতি ছাড়া আপত্তিকরভাবে এভাবে কেউ কাউকে স্পর্শ করে না। বুবলী সবসময় দাবি করেন এখনও শাকিব খানের সংসার করতে চান এবং তাদের মাঝে কোনো ডিভোর্স হয়নি। তাহলে কেন তিনি ওপেন মিডিয়ায় এভাবে আপত্তিকরভাবে চলাফেরা করেন? কয়েকদিন আগেও গান বাংলার কর্ণধার তাপসের সঙ্গে প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে বুবলির। কিছুদিন আগে পরিমণির সাথে ডিভোর্স হয় শরীফুল রাজের। শরীফুল রাজ বেশ কিছু অভিনেত্রীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ার কারণে পরিমণি শরীফুল রাজকে ডিভোর্স দিতে বাধ্য হন। সেই শরীফুল রাজের সাথেই বুবলী এমন ঢলাঢলি করে চলাফেরা করছেন। বুবলির এমন চলাফেরা দেখে নেটিজেনরা করছেন ব্যাপক সমালোচনা। তাহলে প্রিয় দর্শক, বুবলির এমন চলাফেরা আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।